এই মুহূর্তে আমি হাফলং রোডের আপডেট, আজকের বিষয়, সকালকের ঘটনা আমি আপনারারে দেখাইয়ার। আজকে গত 4-5 দিন থাকিয়া হাফলং রোডের এদিক থাকি যাওয়ার যে শিলচর থাকি যাওয়ার যে লাইন, এই লাইন বন্ধ আছে। তো আপনারা দেখতা পাররা কি পরিমাণ যানবাহনের লাইন আছে। এদিকে শিলচর বড়খলা টোলগেট পাই রইছে, আমি এই মুহূর্তে খবর পাইলাম। আর এদিকে তো আপনার হারাঙ্গাজার নয়নটি দেখানো লাগায় পুলিশের সামনে এখান পর্যন্ত আছে। তো দেখতা পাররা কি পরিমাণ গাড়ি, ফোর লাইনের মধ্যেও মানে চাইরটা লাইন অই গেছে গাড়ির, ওরকম গাড়ির লাইন। আজকে 5 দিন থাকি আর বৃষ্টি কিতা, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে, কন্টিনিউ বৃষ্টি হইতাছে, একটা বারর লাগি বৃষ্টি থামার না। তো কিতা বিষয় একটু জানলাম, এখন এই গেলাম আমি এখানে প্রশাসনের লোক পাইলাম, এখানে গিয়া পাইয়া তার কাছে একটু জানলাম, সামনে বৃষ্টি আর রাস্তাটা ভাঙ্গিলিছে, এর কারণে রাস্তা বৃষ্টি থামলে যদি কাজ হয় তাইলে রাস্তা খুলিয়া দেওয়া হইব। ওখানে নির্দিষ্ট টাইম তারা কইতা পাররা না কোন সময় গাড়ি ছাড়াইব। তো ভিডিওটা শেয়ার করবা, আর যত ড্রাইভার ভাইয়াইন আছেন সব ভাইয়াইন্তরে দেখার সুযোগ করে দিবা। যদি কেউ গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেন, হাফলং রোডে দিয়া আইন, তাইলে রেশন রেশন বেশি করে লইয়া আইবা। কয়দিন লাগবো ঠিক নাই। আমরা এখানে প্রায় 5 দিন থাকি আছি রাস্তার, এই 27 তারিখ রাত্রে থাকি এখানে আছি, আজকে 31 তারিখ। আপনারা দেখউক্কা 5 দিন পর্যন্ত আছি, 5 দিন থাকি কোনো গাড়ি ছাড়া হইছে না এখন পর্যন্ত। ওখানে আরো কয়দিন লাগবো কেউ কইতা পারে না, প্রশাসনের লোক তারাও কইতে পারেন না। সামনে রাস্তার ব্যাপার, রাস্তার এরা কাজ করার পরে যদি তারা এদিক থাকিয়া কোনো অর্ডার আয়, তাইলে তারা এদিকের গাড়ি ছাড়বো। তো এই মুহূর্তে আজকে সকালকুর যেটা আপডেট খবর আপনারারে দিলাম, সকাল 10টা, 10:30টার সময় আমরা গিয়া দেখলাম। ভিডিওটা শেয়ার করবা, সবে দেখার সুযোগ করে।